আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে রান্না করব বড় রুই মাছ। রুই মাছগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর এটা হলো রুই মাছের পেটি। সবগুলো এখানে পাঁচ পিস মাছ রয়েছে। এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বাটিতে। মাছগুলোতে আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, মরিচ গুঁড়ো পরিমাণ মতো এবং হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। হলুদ কম দিব, কারণ তরকারিতে হলুদ যত কম হবে তত মজা হবে। হলুদ বেশি হলে তরকারি মজা হয় না, যে কোনো তরকারি। এখন ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যেন সব মশলাগুলো মাছের সঙ্গে লেগে যায়। মেখে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ রেখে দিলে মাছের ভিতরে লবণ, মরিচ, হলুদ সব কিছুই ঢুকে এবং খেতে খুবই ভালো লাগে। অনেকেই মাছ ভাজা করে মাছের ভিতরে লবণ ঢুকে না, কারণ তারা সঙ্গে সঙ্গেই ভাজা করে ফেলে। কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি আবারও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি মশলাগুলো মাছের সঙ্গে। এখন চুলায় আমি তাওয়া বসিয়ে দিব। তাওয়াটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে এখন গরম হচ্ছে। আর এদিকে আমি মাছগুলো নিয়ে নিলাম, একটা একটা করে দিয়ে দিব। খুব সাবধানে দিতে হবে। আর এভাবে মাছ ডিম ভাজা করতে গেলে হাত অনেক পুড়ে যায়, আমার অনেকবার পুড়ে গিয়েছে, তাই সাবধানে দিতে হবে। এখন আস্তে আস্তে মাছের পিসগুলো দিয়ে অল্প আছে ভাজা করে নেব। বেশি জোরে জাল দিলে ভিতরে কাঁচা থেকে যায়, উপরে পোড়া যায়। ওই মাছটা খেতে একদম ভালো লাগে না। অল্প আছে যে মাছটা ভাজা হয় ওটা খুবই ভালো হয়। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর ভালো লাগছে না, সবখানে পানি আর পানি। এখনও বৃষ্টি হচ্ছে দুপুরবেলা, বাড়ির চারপাশে পানি। কবে বৃষ্টি বন্ধ হয় তাও ঠিক নেই। আর এদিকে মাছ হয়ে গিয়েছে এক পিঠ, এখন উল্টিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আরেকটা পিঠ খুব অল্প আছে ভেজে নিব। আর প্রচুর ধোঁয়া উঠতেছে, তেলেরও ছিটকানি গায়ে এসে পড়তেছে, তাই সাবধানে আমি মাছ ডিম এগুলো ভাজা করার চেষ্টা করি। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর মাছটা অনেক বড়, পেটিগুলো অনেক মোটা, আর অনেক তেল এগুলোর ভিতরে, মাছের তেলই ভরে গিয়েছে পুরো তাওয়াতে। অল্প তেল দিয়েছি আমি আজকে। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে দুই ফিট। এখন একটা একটা করে প্লেটে উঠিয়ে নিচ্ছি। অসাধারণ হয়েছে। এভাবে মশলা আগে থেকে মেখে রেখে দিলে মাংসের ভিতরে সব ধরনের মশলা ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। একদম মচমচা হয়েছে, অসাধারণ কালার হয়েছে। এখন তাওয়াতে আমি দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচ ভেজে নিব, খুব অল্প আছে।
একদম কালো করব না, আবার একদম লালও রাখবো না, মচমচা হলে হবে। শুকনা মরিচ আমার অনেক পছন্দ। এই মরিচটা পানি ভাতের সঙ্গে মাখিয়ে খেলে অনেক ভালো লাগে। আর আমি বেশিরভাগ আগুনের উপরে বা কয়লার আগুনে পুড়ে থাকি। আজকে যেহেতু মাছের সঙ্গে খাবো তার জন্য তেলে ভাজি করে নিলাম। এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বেশি দিব না। এগুলো মাছের উপরে ছিটে দিব। একটু হালকা লাল লাল বাদামি কালার হলেই নামিয়ে নেব। মরিচ এবং পেঁয়াজ আর মাছ একসঙ্গে খেতে খুবই ভালো লাগে, অসাধারণ। এখন আমি এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উপরে মাছগুলো দিয়ে দেব ভেজে রাখা। পেঁয়াজের উপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন অল্প কিছুক্ষণ এভাবেই হবে, এতে করে মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এভাবে মাছ ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। আমি সবসময় মাছ ভাজার সঙ্গে এভাবে পেঁয়াজ দিতে চেষ্টা করি, আর খুবই মজা হয়। আজকে রান্নাবান্না এ পর্যন্তই, রেডি হয়ে গেল আজকের মাছ ভাজা। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অনেক ভাই বোনেরা ভিডিও না দেখে লাইক কমেন্ট করে যান, প্লিজ এটা করবেন না। আর আপনারা কি করেন, সাবস্ক্রাইব এবং ফলোয়ারের আশায় ফলো দেন, ব্যাক দেওয়ার পর আবার তুলে নেন, এটা মোটেও ঠিক না।